রাজস্থানে কাছে গিয়ে মৃত্যু হয়েছিল মালদহের হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের মেশকিনপুর গ্রামের বাসিন্দা পরিযায়ী শ্রমিক মতি আলীর। এবার তার পরিবারের পাশে দাঁড়ালো রাজ্য সরকার। মুখ্যমন্ত্রীর নির্দেশে স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন তার স্ত্রীর হাতে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চেক তুলে দেন। সাথে ছিলেন আর এক প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলা শাসক নিতিন সিংহানিয়া, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম, মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি, দুই ব্লক তৃণমূলের সভাপতি মর্জিনা খাতুন, জিয়াউর রহমান। প্রত্যেকে তার স্ত্রী সহ পরিবারের লোকেদের সঙ্গে কথা বলেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন।
আজকে আমরা মিসকিনপুর গ্রামে এসেছি। মিসকিনপুর গ্রামের মতি নামক একটা ছেলে, পরিযায়ী শ্রমিক, সে জয়পুরে কাজ করত সোনার দোকানে। তাকে বিজেপির কিছু দুষ্কৃতীরা নৃশংসভাবে পিটিয়ে পিটিয়ে তাকে খুন করেছে এবং তার বডি আজকে এসেছিল। আজকে আমাদের ডিএম সাহেব থেকে শুরু করে, রহিম বক্সি থেকে শুরু করে, আমাদের সাবিনা ইয়াসমিন থেকে শুরু করে, মর্জিনা থেকে শুরু করে সবাই আমাদের যারা যে ছিলেন সবাই উপস্থিত ছিলেন। তার জন্য আজকে তার জন্য আজকে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে এবং আমাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশ মতো আমরা তার পরিবারের পাশে আছি এবং তার পরিবারকে আমরা দু লক্ষ পঁচিশ হাজার টাকার আমরা চেক দিয়েছি। একটা একটা মাইনরিটি দপ্তর থেকে বিধবার ঘর দেওয়া হয়েছে, তাকে বিধবা ভাতা দেওয়া দেওয়া হবে এবং তার যে কৃষি বন্ধুর টাকা যে দু লক্ষ দু লক্ষ টাকা তারও ব্যবস্থা আমরা করলাম এবং তার পরিবারের যে ছোট কচিকাঁচা বাচ্চাগুলো আছে তাকে তাদের পড়াশোনার জন্য আমরা দায়িত্ব নিচ্ছি যে আমরা তাদেরকে সুশিক্ষিত করার জন্য, যদি ওর মা যদি চায় আমরা সুশিক্ষিত করার জন্য আমাদের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা আমাদের সবাই আমরা তার পাশে আছি, তার পরিবারের পাশে আছি।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
অরিজিনাল জিনিসের সাথে নতুন জমানার টাচ।
ভালো সময় দেখতে হলে কাঁচরাপাড়ার বিশ্বকর্মা ওয়াচ। এই শোরুমে ঘড়ি পছন্দ হবে সববার। সব ব্র্যান্ডের ওপর থাকছে চল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়।
আজই আসুন বিশ্বকর্মা ওয়াচ, কেজিআর পথ, গান্ধী মোড়, কাঁচরাপাড়া।